করছে, মেয়েদের শরীর নিয়ে খেলা খাইছে, মেয়েদের মেয়েদেরকে ভালোবাসে না, মেয়েদের শরীরকে ভালোবাসে। আমি এখন বুঝতে পারছি।
আপনার সাথে এই কাজটা করেছে কিনা?
হ্যাঁ, আমার সাথে করছে এই কাজটা। ওর মা বাপকে ঘুমের বড়ি খাবাইছে। আমার ওর থেকে আমার কয়েকটা ছবি ছিল, ছবিতে আমাকে ব্ল্যাকমেল করছে। সবার সাথে তো বলছে ওর বাড়িতে আসবার জন্য, আমি
ওর মা বাবাকে ঘুমের ট্যাবলেট খাওয়াইছে কে, কি কারণে?
ও খাবাইছে। ওর বাড়িতে আমাকে আসতে বলছে, আমি আসবো না বলছি। বলছে তুই যদি না আসিস তো ছবিকে আমি খারাপ করে ফেসবুকে ছাড়ি দিব। তো আমি ভয়ে এসব কিছু জানাজানি হয়ে যাবে তোকে ভয়ে আমি চলে আসছি। তার আগে দিন মারে ঘুমের বড়ি খাবাইছে ওর মা। তারপর দিন সকালবেলা বিছানাতে করতে পারে নাই, স্যালাইন ট্যালাইন লাগাইছে, বমি টুমি করছে, শরীরটা ঠিকই ছিল।
তো আপনি তো মনে করেন ও ওর বাবা মাকে খাওয়াইছে, বুঝলাম, আপনি কিভাবে আপনি আসলেন?
হ্যাঁ, আমাকে ঘুমের বড়ি দিয়ে আসছিল হয়
আপনাকে ঘুমের বড়ি দিছে কি কারণে?
আমার স্বামীকে খাবাইবার জন্য। এগুলো আমার মাথায় তো কখন ঢোকে না। আমাকে যান বলছে এই বাবা আসলে তোমার, তুমি যদি না আসো তোমার ছবিগুলো আমি খারাপ করে ফেসবুকে সব নেটে সারিয়ে দিব, সারিয়ে দিই তো বুঝবা তুমি, তুমি যদি আমার কথা মতন না চলো, আমার মতন না চলো, আমি খারাপ করতে বাধ্য করবো তোমাকে। তো বলে তুমি কেউ সামনে মুখ দেখাইতে পারবা না, কেউ কেউ মুখ দেখাইতে পারবা না, অমুক এবং অনেক রকমের হুমকি দিতে হয়। হুমকি দিবার সাথে তো আমি কাছে ঠিক আছে আপনি এসব কিছু করিয়েন না, আমি দেখছি আমি আসবো কিভাবে। আমি ভাবতে পারছি না আমার স্বামীকে আমি এসব কখনো ঘুমের বড়ি টড়ি কখনো আমি খাবাইনি। আমার জীবনে প্রথম ফার্স্ট। সেদিনও আমার ওষুধ নিয়ে আমাদের ফাঁসে ফিসে দিয়ে রাখি আসে, রাখি আসি বলছে বলছে কি ইয়া ঘুমের বড়ি রাখে আসি তুমি নিয়ে যাও। খাবাইতে খুব ভয় লাগছিল। তারপর আমি ফেসবুকে ছবি ছাড়বার ভয়ে আমি আইতে বাধ্য হয়েছি, স্বামীকে ওষুধ খাবাইতে আমি বাধ্য করছি।
রাতে কখন আসেন আপনি?
তখন মানে ধরেন একটার থেকে দুটা এরকম দেড়টার ভিতরে।
মানে খাওয়ানোর পর আপনার স্বামী ঘুমিয়ে গেছে, তারপরে এখানে ক্লিয়ারেন্সটা আপনি কিভাবে পেলেন? নাইম কি আপনাকে ফোন করে যে আমার বাবা মা ঘুমিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ ফোন করতো, অমুক সময় আসিও, আমার মা বাপে ঘুম যাবে, ঘুম যাইলে ঘুমের পরে তুমি আসিও, তো এগুলো বলতো। যখন ঘুম যেত তখন আমাকে কল দিত।
আপনি এই যে আপনার দুটি বাচ্চা রয়েছে, আপনি তো আপনার স্বামীকে ঘুম পাড়ালেন, বাচ্চা দুইটাকে কি করলেন?
বাচ্চা দুটো ধরেন ঘুমাইলে তো আর ওঠে না, একবারে রাতকে দশটা এগারোটা বাজে ঘুম গেলে একবার সকালে ছয়টা বাজে ওঠে ওরা।
মানে এটা আপনার আগে থেকে জানা আছে যে ওরা এর আগে উঠবে না।
হ্যাঁ, ওরা ওঠে না।
যদি যখন আপনাকে পাশে না দেখতো তখন যদি
ও আমার পাশে ঘুম যাইতো না, বেশিরভাগ বাপের সাথে ঘুম যাইতো। দুটা বাচ্চা বাপের বুকে লাগ ঘুমাইতো।
আপনি কি আলাদা ঘুমাইতেন?
আলাদা না, এক বিছানাতে শুইতাম, কিন্তু বাপের পাশে থাকতে ধরেন আমরা যদি একসাথে,
বাপের পাশে থাকতো, মানে রাতে যখন ঘুম ভাঙতো তখন মাকে খুঁজতো না?
হ্যাঁ খুঁজবে আমার আম্মুকে আমার আম্মুকে। ধরেন এখানে তো ধরেন এক ঘন্টা দুই ঘন্টা না, পনেরো মিনিট বিশ মিনিটের ভিতর তো বাচ্চারা উঠবে না, সেই এত করে তো আমাকে বলছে।
আপনি এসে আবার রাতে চলে যান।
হ্যাঁ, রাতে আবার চলে যেতাম।
যা হোক, আমরা মানে যে জিনিসটা শুনলাম, এখন এই মুহূর্তে আপনার একজন স্বামী, যে স্বামী আপনার সাথে কোনো রকম ত্রুটিমূলক ছিল না, ভালো ছিল, সুখের সংসার ছিল, আপনার মুখের কথা, তো এই স্বামীর সংসারটা আপনি কিভাবে ভেঙে দিলেন?
হ্যাঁ হ্যাঁ আমার তো
কিসের লোভে পড়ে?
আমার তো আমাকে এমন আমার ধরেন আমার একটা সমস্যা আছে মাথার, বলছে মাথা আমি চিকিৎসা টিকিৎসা করছি, মাথার সমস্যা আছে একটা। তো আমাকে বলছে তোমার স্বামী, ধরেন আমার স্বামী ভালো সুখে সংসারে ছিল, কিন্তু কখনো আমাকে বুঝতে পারেনি, আর আমার সুখের বাঘ কখনো নিতে চাই না। যখন যা চাইতাম তা পাইতাম, কিন্তু একটা স্ত্রীতে কোন জিনিস প্রয়োজন, কোন জিনিস লাগবে সেটাও কখনো ইয়া করেনি। তো আমাকে এই আশা দিয়েছে তোমার স্বামী তোমার দুঃখ বোঝেনি, তোমার ইয়া আশা বোঝেনি, কখনো তোমার কষ্ট ভাগ করে নেয় না, আমি তোমার সব কষ্ট সবকিছু ভাগ করে নেবো, তোমাকে ওষুধ খাবাইনি তোমার স্বামী, আমি খাওয়াবো, পরীক্ষা করবো, মাথা চিকিৎসা করবো।
এই প্রেমের মধ্যে প্রেম চলাকালীন কি আপনাকে কোনো ডাক্তার দেখাচ্ছিল কিনা, ওষুধ খাওয়াছিল কিনা, এমন কোনো ইস্যু কি দেখছিলেন আপনি?
কে নাই না বলেনি, বলছে এইসব বিয়ার পরে করবে।
নাই। যে মানুষটা বেকার,
হুম, বলছে আমি হ্যাঁ বল চাকরি বাকরি কিছু না, বলছে
চাকরি নাই নাকি চাকরি আছে, অনেক অর্থবিত্ত কি আছে? মানে এই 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 পরিবারে এই পরিবারে কি অনেক অর্থবিত্ত রয়েছে? মানে আপনি কিসের লোভে, মানে হলো কিসের টাকা বা অর্থ, মানে একটা মানুষের নাকি সুন্দর? নাইম কি দেখতে অনেক সুন্দর?
টাকা, হ্যাঁ টাকা সয় সম্পত্তির জন্য এগুলো আমার কোনো লোভ নাই, টাকা সম্পত্তি এগুলো দিয়ে মানুষের কিছু করে না। আমার যেমন আমি মিষ্টি মিষ্টি কথা বলি, ওর প্রেমে ফাঁসাইছি, আমি ওকে ভালোবাসলাম, ওর কথা সবকিছু বিশ্বাস করি, ওর ওকে আমি বিশ্বাস করছি, সবকিছু ভরসা করছি, আশা করছি।
যখন আপনাকে প্রেমে ফাঁসালো বোন, দুটি নিষ্পাপ সন্তানের কথা কি একটু মনে পড়ে নাই?
হ্যাঁ হ্যাঁ মনে করছে, ও আমাকে বলছে তোমার মেয়েদের কোনো ক্ষতি হবে না, তোমাদের তোমার মেয়ে দুটোটালে আমি গ্রহণ করবো, সমস্যা নেই। সে আশাতে তো আমি এরকম করছি।
সন্তান একজনের আর আরেকজনের কথায় কি সেই সন্তানের বাবা কি তাকে দিয়ে দিবে?
হুম, আমাকে তো বলছে ধরেন আমাকে এক হাজার টাকা দিছে গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া দিছে, আমি চলে যাব, এক হাজার টাকা নাইম এক হাজার টাকা দিছে আমাকে, এক হাজার টাকা দিবার পর আমি চলে যাব।
কে এক হাজার টাকা দিছে?
এগুলা যেদিন যাব তার আগের দিন গন্ডগোল হয়েছে, যাওয়া হয়নি। আমার শ্বশুর আইছে, আমার শ্বশুর বলছে ওর আশা লাগবে না, একা আমি নিয়ে আসবো মেয়েকে, আমার বেটার বউকে আমি নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে। তো আমার শ্বশুর আইছে, এক হাজার টাকা দিছে, আমি চলে যাব। বলছে আমার পরীক্ষা শেষ হলে আমি তোমাদের এখানে সিটাং চলে যাব, এখানে আমাদের একলগে দেখা হবে, এখানে আমরা বিয়া শাদী করবো, চাকরি বাকরি করে তোমার মাথা চিকিৎসা করবো, অমুক করবো সেমুক করবো, মানে অনেক রকমের কথা বলছে। বলে আমি ওর কথা বিশ্বাস করছি, ভরসা করছি, আশা করছি। এগুলোতে আমার অনেক, আমি ভুল বুঝতে পারছি, ওর ফান্দে পড়ে আমি আমার অনেক বড় ক্ষতি হয়ে গেছে, আমি সবকিছু হারাইছি।
এখন আপনার কি চাওয়াটা কি?
আমার একটাই চাওয়া, হয়তো আসছে না, ওকে কেউ চেষ্টা করছে না আনবার জন্য, চেষ্টা করলে কিন্তু চেষ্টা হয়তো চলে আসতো। এখান থেকে আমাকে একজনে একরকমের কথা বলে, একজন একরকমের কথা বলে, কি টাকা দিব, জরিমানা দিব, অমুক করবো সেমুক করবো। কিন্তু আমার যেসব আমার ক্ষতি হয়েছে, আমার সংসার ভাঙছে, ইয়া ভাঙছে, কেউ কি আমার সংসার এগুলো জোড়া লাগা দিতে পারবে? কেউ পারবে না আমার জোড়া লাগা দিতে। এখন আমার স্বামী সবাই মেম্বার সবাই আমাকে আমার স্বামীর হাতে তুলে দিবে, কিন্তু পরে কালে আমার স্বামী উঠতে বসতে সবসময় আমাকে খোঁড়া দিবে, কথা শোনাবে, এগুলো তো সবসময় আমাকে ভালো লাগবে না। অন্যায় করছি ঠিক আছে, এই তো অন্যায় করছি, অন্যায় ফল আমি পাবো, অন্যায় ফল পাবো। একটা ছেলের ফান্দে করে আমি জীবনটা ভুল করে লাইছি, ওকে বিশ্বাস করি, ভরসা করি, আমার জীবনে ভুল হয়ে গেছে। এখন আমার স্বামী আমাকে কে বলছে নিবে না, কে বলছে ঘুমের ওষুধ খাবে আইসি, কে বলছে অমুক করছে, কে কে বলছে অমুক করছে।
আপনার স্বামী একটা ইন্টারভিউতে বলছে যে যে মানুষটা আমাকে ঘুমের ওষুধ খাওয়ায় আমাকে ঘুম পাড়িয়ে নিয়ে যেতে পারে, এর পরবর্তীতে আরেক ছেলের বাড়ি প্রণোদনা পড়ে বা আশ্বাসে পড়ে, প্রেমের মানে লোভে পড়ে বা অনেক চিন্তা করে সে বিষ খাওয়ায় তো আমাকে মেরে ফেলতে পারে।
একবার দুই একবার মানুষে ভুল করে, মানুষকে বারবার ভুল করবে কাজটা, একবার ভুল করে ফান্দে পড়ে গেছে, এই কাজটা তো বারবার হবে না। এই কাজটা তো একবার যেন আমি ঠকছি, জীবনে ঠকা ঠকছি, এ কাজটা তো আমি ভুল হয়েছিল তার মাথায় নিব না। এখন আমার স্বামী যদি আমাকে মানে না, আমি যাবো ঠিক আছে, আর আমার যেটুকু ক্ষতি হয়েছে ইয়ে হয়েছে, আমি ক্ষতির ইয়া চাই,
ক্ষতিপূরণ চাচ্ছেন?
হ্যাঁ ক্ষতিপূরণ চাচ্ছি আমি।
ক্ষতিপূরণ কি বিয়ে?
বিয়ে ওরা ওর বাপ মা বলছে আমার ছেলে আঠারো বছর, কে বলছে উনিশ বছর, কে বলছে একুশ বছর, কে বলছে বিশ বছর, বিয়ে হবে না, অমুক হবে না, সেমুখ হবে না, মানে একজন এক রকমের কথা বলছে। কিন্তু ছেলে ছেলে আসবে তো, আসলে যা হবার হবে, ছেলেটা ছেলেটা আসবে ছেলেটা আসবে, আসি এক জায়গায় বসবে, মাথা ঠান্ডা করবে, কি হবে না হবে মা বাবার থেকে বোনের থেকে পরামর্শ নিবে, নিয়ে যে কোনো একটা সিদ্ধান্ত হবে, যে কোনো একটা সিদ্ধান্ত হবে। হয়তো আসছেই না, ও কোনো মোবাইল রিসিভ করছে না, ও কোনো খোঁজ খবর নাই, কিছু নাই, কোনো পরিচয় কই আছে কি করছে সেটা আমরা মেম্বারকে বলছি, চেয়ারম্যানকে বলছি, দারোগা সবাই বলছে আনবো আসবো। ও যদি পুলিশ সবাই জানে এগুলোতে, সব জানে।
আপনি পুলিশকে জানাইছেন? আচ্ছা, আমরা আপনার বিষয়গুলো শুনবো, কারণ হলো এখানে একটা সাউন্ড চলতেছে তো মিউজিকটা মানে বন্ধ করে তারপর আমি আপনার সাথে বাকি ইন্টারভিউতে কথা বলবো।
আচ্ছা,
আচ্ছা, আপনি হলেন বাবা, আপনি কি জানেন এই ঘটনাটা?
আমি এটা ভাবছি কিছুই জানি না, পরে শুনলাম তিন চার দিন পর।
আচ্ছা, আপনার সাথে আমরা কথা বলবো আর একটু বিস্তারিত ভাবে, আমরা একটু আপনার কাছে জানি। তাহলে আমি না এখন এই মুহূর্তে এই বাড়িতে আসলে কি কারণে আপনি এই বাড়িতে আসছেন এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। যে আপনি এখানে এখন এই মুহূর্তে যে আছেন, আপনার কোনো প্রবলেম হচ্ছে কিনা এই মুহূর্তে?
না, এর মধ্যে ওরা আমার ইয়াতে রাখি গেছে, কোনো সমস্যা হচ্ছে না, খানা টানা দিতে কোনো কিছু না, সব ঠিক আছে।
মানে আপনার যেভাবে একটা মেহমান আসলে মেহমানদারিটা করে সেই সেই অবস্থানে রেখেছে ওনারা,
হুম হ্যাঁ হ্যাঁ
আমার বোন একটু এদিকে আসেন,
সেদিক থেকে আপনার কোনো প্রবলেম হচ্ছে না এখন এই এই বাড়িতে?
না, এই বাড়িতে এরকম প্রবলেম হচ্ছে না, সব ঠিক।
এই বাড়িতে আসার পর আপনার মানে হলো নাইমের সাথে কথা হয়েছে কিনা?
না, একবার কথা হয়নি এই বাড়িতে আসার পর, মোবাইল বন্ধ।
যে মানুষটি আপনার স্বামী, তার কি অবস্থান?
হুম
একটু আমাদের দিকে তাকিয়ে বলেন।
সেটা জানি না কি অবস্থা, আমার লগে ওদের কোনো যোগাযোগ নেই।
তার সাথে যোগাযোগ নাই কতদিন ধরে?
এখানে আসবার আসবার পর থেকে যোগাযোগ নাই।
আচ্ছা, আমি পুরো বিষয়টা আপনার কাছ থেকে শুনবো, কারণ হলো আপনি এই বাড়িতে এন্ট্রি করছেন সেই সুবাদে একটা রিপোর্ট আমরা করলাম। আমরা বিস্তারিত বিষয়গুলো কিভাবে আপনি এখানে ঢুকলেন, এই যে এই বোনটি বললো যে এই বাড়ির দেয়ালটা ভেঙে তারপরে কিছু লোকজন এসে আপনাকে এই বাড়িতে ইন করে দিয়েছে, এটা কতটা সত্য?
এটা এরকম সত্য না। আমি প্রথম আইসি বাড়িতে, আসবার পরে ও নাইম ওর বোনকে জিজ্ঞাসা করছি নাইম কোথায়, কয় নাইম নাই। তো আমি কই গেছে, কয় জানি না, তুমি জানো ভালো খবর। আমি কয় সাথে আমার কথা হয়নি, আমাকে এরকম এরকম বলছে, এখন আমাকে আসতে বলছে, আমি চলে আসছি। এরকম করে টানা খিচে হয়েছে, কয়েকটা ছেলে ঢুকে গেছে, বলতে পারবো না ছেলেগুলোকে।
ঢুকবার সাথে সাথে ওদেরকে বাইর করে দিয়ে, বাইর করার পরে আমাকে বলছে চলো অন্য জায়গা যাবো, অন্য জায়গা কি আমার নানি বাড়ি রাখি আসবে, এখানে সবকিছু হবে। আমি কোনো এখানে যাবো না, আমি এখানে আছি, এখানে সবকিছু হবে। বলবার সাথে সাথে অনেকগুলো ছেলে আছে, একটা এই ওদের কি হাফতি হয় জানি না, আমাকে টানে কিছু বাইর করছে, তারটা ধরা ছিল, তারটা বাড়ায় দোষী দৌড়ে মারি ফিট ধরে লোকটা মারছে আমাকে, এখনো ব্যথা করছে ফিটটা, টানে বাইর করে দিছে। তো ও লোকগুলা খেপে গেছে, আমাদের মেয়ে আমাদের পাড়ার বউরে ডাকিয়ে আনি এখন বাড়ি থেকে বাইর করে দিছে। এই জন্য ওরা ভাঙতে বাধ্য হয়ে গেছে, এগুলো ওরা ইচ্ছা করে ভাঙিনি, ওদেরকে ভাঙতে বাধ্য হয়ে গেছে, আমাকে বাইর করে দিয়েছে, তারা খেপে গেছে সবাই মিলে।
তার মানে হলো আপনি যখন ঢুকেছিলেন তখন আপনাকে আঘাত করেছিল।
হ্যাঁ, আমাকে জোর করে মারি বাইর করে দিছে, তো ওরা খেপে গেছে।
একটা বাড়িতে মানে হলো একটা ছেলে নাই, সে ছেলেকে আপনি ভালোবাসেন, সে সুবাদে সেই দাবিতে আপনি এই বাড়িতে আসছেন।
হ্যাঁ, আমাকে আসতে বলছে দেখে আমি আসি।
বোন, আপনার তো দুটি সন্তান রয়েছে।
আমি বলি আমার যখন ওর সাথে পরিচয়, আমার চিটাগং থাকতে যখন আমি মোবাইল চালাই তখন তাকে পরিচয়, কিন্তু আমি চিনতে পারিনি, এমনি হাই হ্যালোর ভিতরে সবকিছু চলতো। তো আপনি এখানে আসবার পরে আমার দাদি শাশুড়ির সেবা যত্ন করি, সংসার করি, আমার ভালো সংসার ছিল, খুব সুখের সংসারই ছিল। স্বামী সন্তান আমি ভালোই ছিলাম, স্বামী স্ত্রীর ভিতরে ভেজাল হইতেই থাকে, আবার ভালো হয়, সব ঠিক আছে। তো একদিন ও আমাদের এদিক দিয়ে যাইতে লাগছিল, আমি বসে বসে বাগানের ভিতরে শীতের ভিতরে আমার দাদি শাশুড়ির ভাত খাওয়াইতাম লাগছে রোজার ভিতরে। তো আমাকে জিজ্ঞাসা করছে আপনি কি মোবাইল চালান? আমি কে হ্যাঁ আমি মোবাইল চালাই। কা আপনি না আপনার স্বামী চালান? আমার মোবাইল আমাতে থাকবে, আমার স্বামীতে থাকবে কেন? কা আপনি কার আইডি চালান? আমি আমার স্বামীর নাম দিয়ে আমি আইডি চালাই, আমার নাম দিই না। আচ্ছা ঠিক আছে। কয় আপনার লগে তো আমার অ্যাটাচ। আমি আমি তো বলতে পারবো না আমার সাথে আপনার সাথে অ্যাটাচ আছে। আপনি এখন বলছে কাকে আপনাকে হাই হ্যালো পাঠাইছি, ছবি পাঠাইছি। আমি কাছে দেখবো, আমি হাই হ্যালো পাঠাইছি কি ছবি দেখবেন, আমি মেসেঞ্জারে ঢুকি দেখবো। আচ্ছা ঠিক আছে। তো পরে পরে আবার মেসেজ পাঠাইছে আপনাকে আমাকে চিনতে পারছেন? আমি হ্যাঁ আপনাকে চিনতে পারছি, আপনি আপনার নাম কি? তো পরিচয় দিচ্ছে নাইম, এরকম করতে হইতে মানে সম্পর্কটা এত গভীর ছিল না, আপনার এই রোজা ঈদের পর থেকে বেশি গভীর হয়ে গেছে। আমাকে বিয়ের ফোন জিনিসটা দিছে, বলছে তোমার স্বামী তোমার স্বামীকে তুই চলে আসিও, তুমি মানে অন্যরকমের কথা বলছে, তোমার সন্তানের দায়িত্ব নেবো, তোমার সন্তানের কোনো ক্ষতি করবো না, যেমন একটা বাপে একটা সন্তানের যেমন দায়িত্ব আমি এরকম দায়িত্ব নিব, নি আমরা বিয়া শাদী করবো। আমি কাছে ঠিক আছে, আমি দেখি শুনে আপনাকে বলবো। এগুলো বলতে বলতে অনেকদিন ডিস্টার্ব করছে। মাঝখানে আমার মোবাইল নষ্ট হয়ে গেছিলো, মোবাইল ঠিক করছি আমি। মোবাইল ঠিক করবার পর দেখি ও নাহলে পাঁচশো বার উপরে কল দিছে। কল দিবার পরে আমি একদিন কল দিছি, কল দিয়ে বলছি আপনি কল দিয়েছেন কিসের জন্য? কে এমনি ভালো লাগছে না, তোমার সাথে কথা না বলতে থাকতে পারছি না, তুমি জানো না তোমাকে ভালোবাসি কিনা, মানে অনেক রকমের কথা বলছে। আমি কাছে ঠিক আছে আমি বাড়ি শুনতে আপনাকে বলবো, মানে অনেক রকমের এমন এমন কথা বলছে, মানে আমার মন গলে গেছে আমার স্বামীর উপর থেকে, মানে আমার বিশ্বাস সবকিছু আমার স্বামীর উপর থেকে হারাইছে। তো আমি আচ্ছা ঠিক আছে। পরে আমাকে এরকম বলতে বলতে সেদিন বলছে
এই যে স্বামীর উপরে আপনার বিশ্বাসটা হারিয়ে ফেললেন, মানে কি এমন কাজ করেছে যে স্বামীর উপর থেকে আপনার বিশ্বাস, যেখানে দুটি সন্তানের মা আপনি?
তেমন আমি ওর ওর কথা মতন চলতাম। ও আমাকে এমন এমন কথা বলতো, তোমার স্বামীর লগে তুমি গরম হয়ে কথা বলবা, রাগারাগি করবা, সবসময় গরম হবা, খাইতে বসলে খাইতে দিবে না, তো তোমার স্বামী মনে হয় তোমার উপর থেকে রাগ উঠবে, তো তোমাকে ছাড়িয়ে দিবে, তো এই সুযোগ আমরা হাতছাড়া করবো, আমরা বিয়া করবো, বিয়া করে আমরা একদিকে যাই, তোমার মেয়ে দুটালো সংসার করবো। ঠিক আমি বলি, ঠিক আছে, আমি ভাবি চিন্তা এগুলো জানাবো আপনাকে। কথাতে সেদিন লাস্ট কথা, আমার সিটাং যাবার কথা ছিল, মার বাড়ি যাবো, স্বামীর সাথে বাড়াবাড়ি হয়েছে, আমার শ্বশুর আসছে, আসবার পরে নিয়ে যাবে বলছে। তো আমি কাছে ঠিক আছে আমি চলে যাব। এগুলা খালি আমার স্বামী জানে, আমার শ্বশুর কিছু জানে না, আমার মা বাবা কেউ জানে না। না জানার পরে তো আমার শ্বশুর রাজি হয়েছে, চল বাড়ি চল, তোরে তোর মা বাবার হাতে দিব, না হলে আমার ছেলের সাথে যদি তুই সংসার না করাস তোরে আমার মতো আমি আনছি যে আমার মতন তোরে রাখবো, এগুলো বলছে। বলবে সাথে যেদিন আসবে সেদিন দুপুরে দুইটার টিকিট ছিল ট্রেনের, চলে যাব। এটা আমার স্বামী গেছে, স্বামী যে আমার শ্বশুরকে সব ঘটনা বলছে, বলে
মানে কি ঘটনা ঘটছে নাইমের সাথে সম্পর্কটা, এটা
হ্যাঁ সম্পর্কটা বলছে এরকম এরকম এমএ এরকম নাইমের সাথে সম্পর্ক আছে, নাইমের সাথে মানে অবৈধ সম্পর্ক রাখছে। তো আমাকে বলছে, আমার শ্বশুর আমাকে বলছে, আমার শ্বশুরকে আমি কিছু বলতে পারছি না। আমার শ্বশুরে আমাকে দেখে অবাক হয়ে গেছে, বলছে তুই এই কাজ কিভাবে করবি, ভাবতেছি এখন তোর মা বাবার কথা বলে। তো আমার মা বাবার সাথে কথা বলছে, কথা বলে আমার মা বাবা বলছে কি তুই যদি আসে তুই আমাদের মরা মুখ দেখবি, তুই এখানে আসবি না, আমাদের কাছে আসবি না। তো আমার শ্বশুরে বলছে আমিও ওকে নিতে পারবো না, আমার দুই নাতিনকে আমি রাখি দিব। তো আমার থেকে কারি রাখি দিছে, কাপড় চোপড় সব কারি রাখি দিয়ে আমাকে যাইতে দিছে না। বলছে তুই যে যেদিকে থেকে আসে সেদিকে যে ছেলে তোকে বলছে চলে যাবার জন্য তুই চলে আস।
ক্যামেরার দিকে তাকিয়ে বলবেন একটু।
তো আমি কাছে ঠিক আছে, তো ওকে কল দিছিলাম, নাইমকে কল দিছি, একটা মামা শ্বশুর মোবাইল দিয়ে
মানে এটা আপনার বাবা মা আপনাকে নেবে না, শ্বশুর শাশুড়িও নেবে না, মানে কি বলছিল এই কথাগুলো শোনার পর আপনার বাবা মা কি বলছিল, শ্বশুর শাশুড়ি কি বলছিল?
নিবে না, আমাকে নিবে না, স্বামীও নিবে না। বলছে তুই এইসব দেন আমার শাশুড়ির লাগে কোনো যোগাযোগ না, আমার শ্বশুরই সব, আমার ইয়ার ভিতরে বিয়া শাদির ভিতরে সব আমার শ্বশুর। আমার শ্বশুর বলছে তোমাকে আমি মানিয়ে নিতে পারবো না, আমার ছেলে যদি মানি না না আমি নিতে পারবো না তোমাকে মানি, আমার ছেলের সাথে তুমি যা করছো করছো, আমি তোমাকে মানিয়ে নিতে পারবো না, তুমি যে ছেলে তোমাকে আশা দিয়েছে বিয়া করবে বলছে এই ছেলের দ্বারা যাও। তো আমি কিছু এখন পথ পাচ্ছি না, আমার তাই গাড়ি ভাড়াও না যে আমি চলে যাবো, সন্তানও রাখি দিছে, এখন সব আমার শ্বশুর উপরে। এখন আমাকে আমার শ্বশুর শাশুড়ি বাড়ি গেছে, এখান থেকে আমাকে সবাই বাইর করে দিছে। এখন আমি কই যাবো? নাইমকে কল দিছি, নাইমকে কল দিবার পর
এর ভিতরে তো বাবা মায়ের কাছে মানে গেছিলেন,
বাবা মার কাছে যাই,
বাবা মায়ের সাথে কথা বললেন, তো বাবা মা কি বললো? শ্বশুর শাশুড়ি আপনাকে মানে বলতে যে আপনাকে
আমাকে বলেনি, আমার শ্বশুরকে বলছে, বলছে মেয়েকে আমি নিব না, আমার মেয়েকে দেন। পরে আমার সাথে কথা বলছে, কথা বলে আমার মা বাবাকে বলছে তুই এখানে আসবি না, আমাদের কাছে আসবি না, আসলে আমাদের মরা মুখ দেখবি, তো এই ঘটনা ঘটবি যে আমরা জানি না, ভাবতে পারছি না, তুই আমাদের কাছে আসবি না, মানে ওরকম অন্যরকম কথা বলছে। তো আমি কি করবো?